আমগ্রাম পশ্চিমপাড়া ফুটবল জার্সি পেয়েছি এবং আমরা আমরা কিন্তু এটা পূর্বপাড়া ফুটবল একাদশের প্লেয়ার।
আজকে আমাদের উত্তরপাড়া মাঠে যে খেলাটি উপহার আপনারা দিতেছেন, এটা কিন্তু সবকিছু মিলে আপনাদের উপর নির্ভর করে এবং যারা আপনারা আছেন পশ্চিমপাড়া প্লাস পূর্বপাড়া প্লাস পশ্চিমপাড়া, যদি আপনারা সুস্থভাবে ভদ্রভাবে খেলান, খেলাটা আমরা উপভোগ করতে পারবো, এটা আমাদের আশা এবং এটি আমরা চাই। আর আমাদের মাঝে যে তিনজন লোক দাঁড়িয়ে আছে, রেফারি, আলোলো, লাইসম্যান, তিনজন, এই যত খেলা আছে যত কিছু যাই আমরা বাইরে থেকে বলি, ওই তিনজন যে সিদ্ধান্ত যেটা করবে সেটা আমাদের মেনে নিতে হবে, মেনে নিতে হবে, মেনে নিতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করি এইটাই যে আমরা একটা সুন্দর সুস্থ খেলা চাই, এর পায়ে কেউ মারেন না, কেন আমরা একমাত্র পাটের সন্তান, কার পরে কার পার পা লাথি মারবে। সেই জন্য আপনারা বলছি সুন্দর সুস্থভাবে আমাদের একটা খেলা উপভোগ দেন, আমরা একটু দেখি, এই বলে আমার বক্তব্য শেষ।
পাড়া এবং পশ্চিম পাড়া খেলোয়াড়বৃন্দ, সমর্থকবৃন্দ এবং রেফারিবৃন্দ এবং ম্যানেজমেন্টবৃন্দ, আজকে উত্তর পশ্চিম পাড়া এবং পূব পাড়া দুইটা পাড়া সত্ত্বে কিন্তু আমরা ভাই ভাই। আমার বলে গেলে যে লাইন্স রেফারি এবং লাইন দুটো লাইন্সম্যান, এরা যে কথা কান দেবো না, কোনো কোনো পরিস্থিতি সৃষ্টি হইলে আমরা যে সবাই ভাই ভাইয়ের মতো রেখে থেকে আমাদের সমাধান করি এবং আগামীতে আপনারা খেলা সুন্দরভাবে খেলা পরিচালনা করেন এবং আমরা সবাই খেলা উপভোগ করার আহ্বান জানাচ্ছি। এই বলে বক্তব্য শেষ করছি। আমি সময় নিয়ে আসা রেফারিবৃন্দকে খেলা শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমার না দিয়ে কমিটি দেবেন। রেডি।
ফাইনাল, কাঙ্ক্ষিত ফাইনাল কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের কমিটি বিন্দু কিন্তু মাঠে প্রবেশ করেছে। তিনি আমাদের গ্যালারিতে এসেছেন, শহীদুল ভাইকে বসার জন্য আমরা অনুরোধ করছি এবং পক্ষান্তরে আমাদের যারা মেহমান রয়েছেন তাদের নিজ নিজ আসনে বসার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের কিন্তু সেই দু হাজার পঁচিশ আমগ্রাম উত্তরপাড়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের কিন্তু কাঙ্ক্ষিত সেই স্বপ্নের ফাইনাল কিন্তু ইতিমধ্যে আমাদের রেফারিরা বাঁশি দিয়েছেন এবং খেলোয়াড় ব্যতীত খেলোয়াড় ব্যতীত যারা আছেন তারা কিন্তু আপনারা বেরিয়ে যাবেন। এবং আমাদের গ্যালারির সামনে যার যে এখানে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভিআইপি গ্যালারির সামনে থেকে কিন্তু প্লেয়ার সরিয়ে দেবেন। আমাদের কিন্তু অতিথিরা না না এখানে থাকতে পারবেন না, আকর্ষণ করছি। আপনারা এই যে এনামুল সাহেব, আপনারা কিন্তু এই সাইডটা একটু পরিষ্কার রাখবেন ভাই, কারণ অনুযায়ী আমাদের যারা মেহমানরা আসছে তারা কিন্তু এই সাইডে খেলা দেখতে পাচ্ছে না।
দুই দলের মধ্যে অর্থাৎ দুই ক্যাপ্টেন টস মোমেন্ট,
প্লিজ এগুলো আপনারা একটু লক্ষ্য করে রাখবেন। দড়ি যে টানানো রয়েছে তার দড়ির সামনে যিনি কোনো লোক না থাকে।
নিয়ম কানুন তাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে।
স্বপ্নের ফাইনাল, কাঙ্ক্ষিত সেই ফাইনাল কিন্তু ইতিমধ্যে আমাদের
আমগ্রাম পশ্চিমপাড়া এবং পূর্বপাড়া,
প্লেয়াররা সলা পরামর্শ করে নিয়েছেন এবং রেফারির বাঁশি পড়লেই কিন্তু কমিটি ভাইদের আমরা মাঠের বাইরে চলে, বাঁশির সময় কিন্তু সংক্ষেপ। আমাদের কিন্তু সেই স্বপ্নের ফাইনাল অলরেডি শুরু হতে যাচ্ছে।
আমগ্রাম পূর্বপাড়া ফুটবল একাদশ।
রেফারির বাঁশি এবং স্মার্ট সেই বত্রিশ এখানে রয়েছেন, আপনাদের কিন্তু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিন্তু এখানে রেফারির বাঁশি, রেফারি জানিয়ে দিলেন এটা। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে দোতলা কিন্তু খেলা রয়েছে, দর্শক রয়েছে, সেখানে কিন্তু আমরা চতুর্থ সাইডে কিন্তু প্রথমার্ধের খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। গোল পরিশোধ করার জন্য মরিয়া কিন্তু পূর্বপাড়া একাদশের খেলোয়াড়রা। খেলোয়াড় ছিল নয় নম্বর জার্সি ক্লিয়ার করেছে আক্রমণে পূর্বপাড়া একাদশ। দারুণ শট, দারুণ এক আক্রমণ কিন্তু চমৎকার ভাবে কিন্তু দিয়েছেন। তীব্র গোলকি প্রস্তুত জীবন, চমৎকার শট নিয়েছিলেন কিন্তু লক্ষ্য নিয়েছিলেন, ভালো শট। এখনো বল রয়েছে তাদের দখলে, পূর্বপাড়া একাদশের পক্ষে।
কিন্তু ভুল পাসে বল বাসি। আপনারা জানেন ফাইনাল ম্যাচ, এখানে কিন্তু আর কোনো সুযোগ নেই, জয়ের কোনো বিকল্প নেই। সেই ম্যাচ যাকে বলে ফাইনাল ম্যাচ। আক্রমণে জীবন ক্লিয়ার করেছেন, বল আসলে আমন্ত্রিত অতিথি রয়েছেন, ওখানে দারুণভাবে ক্লিয়ার, দারুণ পূর্বপাড়ার সেই ও আপনারা জানেন ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু মাঠে প্রবেশ করেছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজৈর থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মাসুদ খান। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা বিশেষ অতিথিকে সন্তান এমদাদ হাওলাদার এবং আমগ্রামের আর কৃতি সন্তান ব্যারিস্টার মোহাম্মদ শহীদুল ইসলাম খান, ব্যারিস্টার মোহাম্মদ শহীদুল ইসলাম খান সুমিষ্ট ভাষী একজন ভদ্রলোক এবং রাজৈর থানার প্রতিটি প্রান্তে তার নাম ইতিমধ্যে ছড়িয়ে গেছে। একজন ভদ্রলোক হিসেবে, একজন শিক্ষিত লোক, গুণীজন হিসেবে আপনারা জানেন থানার কোনো দালালি, কারো কোনো মিথ্যা মামলা হয়রানি এর ভিতরে সে নেই। সে একজন ভদ্রলোক, সে মাদারীপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী। আপনারা সবাই দোয়া করবেন। যাই হোক, আমরা খেলায় ফিরে আসি। খেলা অত্যন্ত সুন্দর গতিতে খেলা এগিয়ে চলছে। পূর্বপাড়া অত্যন্ত মরিয়া হয়ে উঠেছে গোলকে পরিশোধ করার জন্য, কিন্তু তারা অভিষ্ট লক্ষ্যে তারা পৌঁছতে পারেনি। আবারও একটি গোলের শট, কিন্তু পূর্বপাড়া ইতিমধ্যেই তাদের আক্রমণের ধার বাড়িয়েছে, তাদের খেলার গতি বাড়িয়েছে। আশা করা যায় হয়তোবা অতি অল্প সময়ের ভিতরেই তারা খেলায় একটা সমতা সুন্দর বার পোস্টে লেগে প্রতিহত হয়েছে। তারাও অত্যন্ত ক্ষিপ্ত গতি সম্পন্ন প্লেয়ার, তারা সময় সুযোগ অপেক্ষা আবারও বার পোস্টের উপর দিয়ে অত্যন্ত মনোমুগ্ধকর ফুটবল, অত্যন্ত আনন্দময় ফুটবল। আপনারা জানেন ফুটবল একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী। আরো এই উত্তরপাড়া অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গ তারা এখানে উপস্থিত হয়ে আজকে খেলা দেখছেন। খেলোয়াড়রা অত্যন্ত আনন্দের সাথে খেলা প্রদর্শন করছেন এবং আমরাও খেলা উপভোগ করছি। এরপর ধারাভাষ্য নিয়ে আসছেন।
এক শূন্য গোলে এগিয়ে রয়েছে এখানে পশ্চিমপাড়া একাদশ, কিন্তু ওখানে শুভ শুভ কিন্তু ক্লিয়ার করেছেন বল। লাল লাল জার্সি পরিহিত প্লেয়ারগণ হচ্ছেন পশ্চিমপাড়া এবং সবুজ জার্সিতে রয়েছেন কিন্তু পূর্বপাড়া একাদশ। সবুজ জার্সি পরিহিত খেলোয়াড়রা কিন্তু পূর্বপাড়ার এবং লাল জার্সি পরিহিত খেলোয়াড়রা কিন্তু রয়েছেন পশ্চিমপাড়া। এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন ওখানে পশ্চিমপাড়া ফুটবল একাদশ। দৃষ্টিনন্দন কিছু ফুটবল কিন্তু এরই মধ্যে পূর্বপাড়ার খেলোয়াড়দের কাছ থেকে লক্ষ্য করছি আমরা। দারুণ কিছু শট করেছিলেন গোলে, গোল পাওয়ার আশাও জাগিয়েছিল, কিন্তু দুর্ভাগ্য কর্মে গোল হয়নি। গোল সংখ্যা যা ছিল তাই। পূর্বপাড়া একাদশ শূন্য, পশ্চিমপাড়া একাদশ এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। শট করেছেন ওখানে, রেফারির আবেদন করেছিলেন কিন্তু ওখানে বাঁশি পাওয়ার মতো কোনো সুযোগ ছিল না। রাইট, দারুণ কল রেফারির বাঁশি। নিখিল দা, নিখিল দা কিন্তু ভালো বাঁশি দিয়ে থাকেন। এই উনি শুভ কিন্তু শট নিয়েছেন, পড়ে গিয়েছেন, তারপর দারুণ শট নিয়েছেন ওখানে, কিন্তু আউট হওয়ার সম্ভাবনা, কিন্তু ওখানে বল পেয়ে গেছেন আবার জীবন দিয়েছিলেন গোলের উদ্দেশ্যে, শট করে শট করেছেন গোলের সামনে, ওখানে শুভ কিন্তু ক্লিয়ার করেছেন। ক্যাপ্টেন শাওন অধিকারী কিন্তু বেশ কয়েকজন ভালো খেলোয়াড় রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু তারা গোল খেয়েও কিন্তু গোল পরিশোধে মরিয়া চেষ্টা করছেন গোল পরিশোধ করার জন্য। ভালো শট করেছেন ওখানে, আলতো করে দিয়েছিলেন কিন্তু শুভ ক্লিয়ার করে দিয়েছে। পূর্বপাড়ার একজন হেড করে দিয়েছেন, একেবারে সোজা গোল বরাবর দিয়েছিলেন, কিন্তু এত দূর পাস করে দিয়েছেন ওখানে। দুজন দুর্ধর্ষ খেলোয়াড় রয়েছেন পশ্চিমপাড়া একাদশে, লিঙ্কন এবং জীবন, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু গোলমুখে রেফারি কিন্তু ওখানে অফসাইড, অফসাইডের কল দিয়েছেন এবং দিয়েছেন কর্নার মুখে শট করবেন, শট কিন্তু করেছেন, সম্ভাবনা কিন্তু থাকতো যদি মাথায় লাগতো বল। দারুণ দু দুটো প্লেয়ারকে কিন্তু কাটিয়ে বল রয়েছে ওখানে, কিন্তু দারুণ শট করেছে গোল মুখে, ওখানে কিন্তু গোলকিপার ক্লিয়ার করেছে। প্রান্তের খেলা দারুণ শট করেছেন গোল মুখে।
ব্যারিস্টার শহীদুল ইসলাম খান, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পাশ করে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে।
আমাদের এই উত্তরপাড়া ফুটবল দলের কমিটির সাকিব খান এবং এনামুল হক এবং মিস্টার জয় সাহেবকে কিন্তু ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। সবাই কিন্তু করতালির মাধ্যমে আমাদেরকে আমাদের সেই মাহফুজুল হক সাহেবকে উপজেলায় এক শূন্য গোলে এগিয়ে আমগ্রাম পশ্চিমপাড়া একাদশ দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু চলছে। আজকে দেখিয়ে দিয়েছে যে মানুষ কিভাবে খেলায় ফিরিয়ে আনতে হয়, মানুষ কিভাবে আনন্দ ফিরিয়ে আনতে হয়, মানুষকে কিভাবে করেছেন এবং কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু উত্তরপাড়ার এই ভিআইপি মাঠে কিন্তু।
অন্তঃস্থল থেকে ধন্যবাদ। কারণ আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, তখন এরকম আয়োজন প্রত্যেকদিন ছিল, প্রত্যেকদিন প্রত্যেকটা মাঠে খেলা হইতো। আজকে সেই খেলা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়েছে। এই খেলা বিলুপ্ত হওয়ার কারণে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আজকে মাদকাসক্ত হয়েছে পোলাপান, যুবক পোলাপান আজকে মাদকাসক্ত হয়েছে, বিভিন্ন অপরাধের সাথে জড়িত হয়েছে। আজকে আমরা সেখান থেকে এই পাঁচই আগস্টের পরে আমরা একটি মুক্ত স্বাধীন দেশ পেয়েছি। এই স্বাধীন দেশে আমরা পিছনের সব সব গ্লানি সব মুছে দিয়ে আমরা নতুন ভাবে বাংলাদেশ তৈরি করব, বাংলাদেশ পরিচালনা করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আছি আপনাদের সাথে, আপনাদের বিপদ আপদে, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের ডাকবেন, আমরা আপনাদের পাশে আছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত।
যদি সে এই মাদারীপুর দুই আসনে মনোনয়ন পায়, তাহলে তারা আপনারা তার কাছে একেবারে সবিনয় চলে যেতে পারবেন, কোনো কিচ্ছু লাগবে না, ওই গামছা পিন্দা লুঙ্গি বেরো যাইতে পারবেন। তাই আপনারা তারেক রহমানের একত্রিশ দফা বিনির্মাণের লক্ষ্যে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ব্যারিস্টার শহীদুল ইসলাম, ব্যারিস্টার শহীদুল ইসলাম।
উপস্থিত আছেন আজকের টুর্নামেন্টের সংগ্রামী সভাপতি আমগ্রাম ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব সুভাষ সাহেব উপস্থিত আছেন, আমাদের রাজৈরের অভিভাবক রাজৈর নির্বাহী প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব মাহমুদ হক সাহেব উপস্থিত আছেন, আমাদের থানা ইনচার্জ অত্যন্ত দক্ষ অফিসার জনাব মাসুদ খান সহ উপস্থিত আছেন, আমাদের রাজৈর থানা বিএনপির সাবেক সভাপতি জনাব শামসুল হক সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের মাদারীপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য জনাব আরিফ হালদার উপস্থিত আছেন, কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব জাকির হালদার উপস্থিত আছেন, আমাদের ছাত্র দলের সাবেক সোনালী অতীত বিএনপি নেতা জনাব জাফর জাফর বাগান উপস্থিত আছেন, ছাত্র দলের সাবেক সভাপতি, আমাদের অত্যন্ত পরিশ্রমী এবং দক্ষ এবং সুযোগ্য ব্যক্তিত্ব জনাব লুৎফর রহমান উপস্থিত আছেন, রাজ্যের কমিশনার মোহাম্মদ হাসিম ফকির, কমিশনার আহমেদ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমগ্রাম ইউনিয়নের জনপ্রতিনিধিবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন সংগঠনের ভাইরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বক্তব্য রাখবো না, বক্তব্য রাখে আমাদের অতিথি আছেন রাজৈর থানা নির্বাহী কর্মকর্তা এবং রাজৈর থানা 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 পুলিশ ইন্সপেক্টর বক্তব্য রাখবেন। আমার সময়টুকু তাদেরকে দিয়ে দিলাম। তবে আপনারা দোয়া করবেন আমরা যেন আমগ্রাম আজকে আমগ্রামে সুন্দর একটা উদাহরণ দিয়ে গেছেন যে আজকে সুশৃঙ্খলভাবে আপনার আজকে একটা খেলা উপহার দিয়েছেন এবং দর্শকও উপভোগ করেছে। আগামীতে যেন আমরা আরো বেশি অনুষ্ঠান অনুষ্ঠান করতে পারি এবং আমরা ঐক্যবদ্ধভাবে যে কোনো অনুষ্ঠান সম্পাদন করতে পারি এবং আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, সেই দোয়া করবেন। সেই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রধান মেহমান রাজৈর থানার মাননীয় নির্বাহী অফিসার এবং রাজৈরের মানুষের নয়নমণি জনাব মাহফুজুর রহমান সংক্ষেপ আপনাদের সামনে বক্তব্য দেবেন।
আজকের এই ফুটবল প্রীতি ম্যাচের আয়োজনে যারা আয়োজক কমিটি যারা অংশগ্রহণ করছেন এবং যারা উপস্থিত আছেন সবাইকে আসলে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম শান্তিপূর্ণভাবে একটা আয়োজনের জন্য। যে আমি এসে আসলে বিস্মিত হয়ে গেছি যে আসলে কোনো প্রকার কোনো আওয়াজ নাই, সবাই খেলার মানে মগ্ন। এই বিষয়টার জন্য আসলে আয়োজক কমিটির কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আসলে এই চর্চাটা আরো কিছুদিন চললে এই বাচ্চারা খেলাধুলার প্রতি চলে আসবে এবং আমার ওসি সাহেব যেটা বললেন যে মাদকের যে প্রভাবটা সেটা আসলে দিনে দিনে আরো কমে যাবে। আমরা যেন আমগ্রামকে মাদক মুক্ত ঘোষণা করতে পারি। আপনাদের সবাই সহযোগিতা আছে, আমাদের ওসি সাহেব আপনাদেরকে সহযোগিতা করবেন। আবারও আয়োজকদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যদি কোনো ক্লাব থেকে থাকে সেই ক্লাবের ওনাদেরকে বলবো আমার উপজেলা অফিসে একবার এসে যোগাযোগ করতে, আমরা ওখান থেকে ওই ক্লাবের বিপরীতে কিছু ফুটবল আর কিছু খেলার সামগ্রী আমরা উপজেলা থেকে দিব। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন আমাদের রাজৈর থানার সুদক্ষ অফিসার ইনচার্জ জনাব মাসুদ খান, জনাব মাসুদ খান।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? অনেক দর্শক ভালো আছেন না আপনারা? গুড। এই যে ফুটবল খেলা ভালো লাগে, দেখছেন এই ফুটবল খেলা দেখার জন্য কিন্তু আমি চলে আসছি, সাথে সাথে আমার ইউনো স্যারও চলে আসছে। দেখছেন, মানে খেলা এমন এক জিনিস, যারা ছোটবেলায় খেলাধুলা করে তাদের কিন্তু এইসব খেলাধুলার কথা বলে থাকতে পারে না। এখন ফুটবল খেলার কথা শুনছি, এই জন্য চলে আসছি। নিঃসন্দেহে খেলাধুলা একটা ভালো কাজ।
যারা এই যে এখানে খেলাধুলা করবে তারা ওই যে মাদক নেশা এর মধ্যে জড়াবে না, কিন্তু যখন খেলাধুলা করবে না, অলস সময় পরে থাকবে, তখন দেখা যাবে যে তারা বিভিন্ন নেশায় জড়ায় গেছে। এই জন্য এখানে যারা এই খেলার উদ্যোগ নিছে তাদের ধন্যবাদ জানাই। এটা যেন চালু থাকে প্রত্যেকটা গ্রামে গ্রামে, এইভাবে খেলাধুলা হইলে এই নেশার জগৎ এখানে কাজ করতে পারবে না। তো আমি আপনাদের কাছে আরো সহযোগিতা চাবো যে এখানে যারা নেশার সাথে জড়িত, যারা মাদকের সাথে জড়িত, আপনারা সহযোগিতা করবেন। আমি এদেরকে ধরে চালান দিয়ে দিব, আর যাতে এখানে মাদক মুক্ত একটা গ্রাম, তার নাম হবে আমগ্রাম। এটা এটা এখানে এসে আমার একটা সুবিধা হয়েছে, একসাথে একটা মেসেজ দিলে পুরো এলাকাটায় চলে যাবে। এই জন্য আমার এখানে আসা। একই খেলা দেখা, ওই যে রব দেখা আর কলা বেচা একসাথে, এই দুইটা একসাথে করে নিলাম। তো এই মেসেজটা গেলে হয়েছে কি, এটা আমাদের জন্য, সমাজের জন্য, সবার জন্য ভালো হবে। তো এই জন্য চাবো খেলাধুলা করেন, আপনাদের পাশে আমরা আছি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
শেষ, প্রস্তুত থাকবেন অনিক পালা, সোহান মল্লিক, সোহান মল্লিক, স্বপন মল্লিক, শুভ, শুভ, অপু রায়, নিত্য সর্দার, গৌতম মধু, নয়ন মধু, মনো এবং সর্বশেষ একাদশের ক্যাপ্টেন সুদর্শন পশ্চিমপাড়া, ক্যাপ্টেন পশ্চিমপাড়া নীলকণ্ঠ, জীবন, তীব্র, স্বাধীন, স্বাধীন, তনু, মিলন, পুলক, পুলকের পর শয়ন, লাস্টে কি লাস্ট ম্যান হৃদয়।
এবার আমরা সম্মানিত অতিথিদের মাঝখান থেকে আমরা আজকের এই টুর্নামেন্টের টুর্নামেন্টের ম্যান অফ the match যিনি হয়েছেন তিনি পশ্চিমপাড়া একাদশের ক্যাপ্টেন সুদর্শন ব্যক্তিত্ব Lincoln. Man of the match তাকে পুরস্কার তুলে দিয়েছেন আমাদের আমগ্রাম ইউনিয়নের সম্মানিত আজকের পশ্চিমপাড়া একাদশের পক্ষে খেলেছেন জীবন জীবন জীবনকে পুরস্কার তুলে দেবেন আমাদের জাকির ভাই, আরিফ হাওলাদার, আরিফ হাওলাদার। এবার এসাহাক মল্লিক, এসাহাক মল্লিকের পক্ষে কাউকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। এসাহাক মল্লিক, জয় মন্ডল,
আবার যদি দেয় হারে নাম বলতে হবে তো।
স্থানীয় মেম্বার পুরস্কার প্রাপ্ত অফিসার মাসুদ খান আপনাদের সামনে পুরস্কার তুলে দিচ্ছেন। জনাব মোহাম্মদ মাসুদ খান অত্যন্ত দায়িত্বতার সাথে রাজৈর থানাকে সুদর্শন সুন্দরভাবে গড়ে তুলেছেন এই মাসুদ খান। এবং তার অন্যান্য দুই হাজার পঁচিশের ফাইনাল পুরস্কার যিনি তুলে দেবেন আমাদের রাজৈর থানা উপজেলা নির্বাহী অফিসার, পুরস্কার প্রাপ্ত অফিসার জনাব মোহাম্মদ মাহফুজুল হক এবং প্রধান অতিথি, প্রধান মেহমান মাদারীপুর দুই আসনের ধানের শীষের কান্ডারি জনাব মোহাম্মদ ব্যারিস্টার শহীদুল ইসলাম খান সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ এবং জাকির হাওলাদার সহ অন্যান্য নেতৃবৃন্দ পুরস্কার তুলে দিচ্ছেন ক্যাপ্টেন পশ্চিমপাড়া একাদশের লিঙ্কন।
প্রধান মেহমান রাজৈর থানার মাননীয় নির্বাহী অফিসার এবং রাজৈরের মানুষের নয়নমণি জনাব মাহফুজুর রহমান সংক্ষেপ আপনাদের সামনে বক্তব্য দেবেন।
আজকের এই ফুটবল প্রীতি ম্যাচ আয়োজনের যে আয়োজক কমিটি, যারা অংশগ্রহণ করছেন এবং যারা উপস্থিত আছেন, সবাইকে আসলে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম শান্তিপূর্ণভাবে একটা আয়োজনের জন্য। যে আমি এসে আসলে বিস্মিত হয়ে গেছি যে আসলে কোনো প্রকার কোনো আওয়াজ নাই, সবাই খেলার মানে মগ্ন। এই বিষয়টার জন্য আসলে আয়োজক কমিটির কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আসলে এই চর্চাটা আরো কিছুদিন চললে এই বাচ্চাটা খেলাধুলার প্রতি চলে আসবে এবং আমার ওসি সাহেব যেটা বললেন যে মাদকের যে প্রভাবটা সেটা আসলে দিনে দিনে আরো কমে যাবে। আমরা যেন আমগ্রামকে মাদকমুক্ত ঘোষণা করতে পারি। আপনাদের সবার সহযোগিতা আছে, আমাদের ওসি সাহেব আপনাদেরকে সহযোগিতা করবে। আবারও আয়োজকদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যদি কোনো ক্লাব থেকে থাকে সেই ক্লাবের ওনাদেরকে বলবো আমার উপজেলা অফিসে একবার এসে যোগাযোগ করতে, আমরা ওখান থেকে ওই ক্লাবের বিরুদ্ধে কিছু ফুটবল আর কিছু খেলার সামগ্রী আমরা উপজেলা থেকে দিব।
সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন আমাদের রাজৈর থানার সুদক্ষ অফিসার ইনচার্জ জনাব মাসুদ খান, জনাব মাসুদ খান।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? অনেক দর্শক ভালো আছেন না আপনারা? গুড। এই যে ফুটবল খেলা ভালো লাগে, দেখছেন, এই ফুটবল খেলা দেখার জন্য কিন্তু আমি চলে আসছি, সাথে সাথে আমার ইউএনও স্যারও চলে আসছে। দেখছেন, মানে খেলা এমন এক জিনিস, যারা ছোটবেলায় খেলাধুলা করে তাদের কিন্তু এইসব খেলাধুলার কথা বলে থাকতে পারে না। এখন ফুটবল খেলার কথা শুনছি, এই জন্য চলে আসছি। নিঃসন্দেহে খেলাধুলা একটা ভালো কাজ। যারা এই যে এখানে খেলাধুলা করবে তারা ওই যে মাদক নেশা এর মধ্যে জড়াবে না, কিন্তু যখন খেলাধুলা করবে না, অলস সময় পড়ে থাকবে, তখন দেখা যাবে যে তারা বিভিন্ন নেশায় জড়ায় গেছে। এই জন্য এখানে যারা এই খেলার উদ্যোগ নিছে তাদের ধন্যবাদ জানাই। এটা যেন চালু থাকে প্রত্যেকটা গ্রামে গ্রামে, এইভাবে খেলাধুলা হইলে এই নেশার জগৎ এখানে কাজ করতে পারবে না। তো আমি আপনাদের কাছে আরো সহযোগিতা চাবো যে এখানে যারা নেশার সাথে জড়িত, যারা মাদকের সাথে জড়িত, আপনারা সহযোগিতা করবেন। আমি এদেরকে ধরে চালান দিয়ে দিব, আর যাতে এখানে মাদক মুক্ত একটা গ্রাম, তার নাম হবে আমগ্রাম। এটা এটা এখানে এসে আমার একটা সুবিধা হয়েছে, একসাথে একটা মেসেজ দিলে পুরো এলাকাটায় চলে যাবে। এই জন্য আমার এখানে আসা। একই খেলা দেখা, ওই যে রথ দেখা আর কলা বেচা একসাথে, এই দুইটা একসাথে করে নিলাম। তো এই মেসেজটা গেলে হয়েছে কি, এটা আমাদের জন্য, সমাজের জন্য, সবার জন্য ভালো হবে। তো এই জন্য চাবো খেলাধুলা করেন, আপনাদের পাশে আমরা আছি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।